তিনশো দেরাম না, টাকা টাকা দিয়ে আমাদের ফ্রিজ দেন। এখানে যারা ব্যবসা করে তারা সবাই পাকিস্তানি, আমি একটা বাঙালি বা অন্য কোনো কান্ট্রির পাই নাই।
ए स्मार्ट बॉय, कितना होगा?
কিন্তু আনফ্রেশ Two hundred last.
ये थोड़ा बड़ा, वो बहुत ज्यादा छोटा। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে এসেছি আমরা পুরনো ফার্নিচারের মার্কেটে। তো দেরাতে যারা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল।
আরব আমিরাতে বিভিন্ন দেশ থেকে আসা ব্যবসায়ী ও চাকরিজীবীরা যদি চলে যায় তাহলে পুরোটা শহরকেই শুনশান ভূতের শহর মনে হবে। অর্থাৎ অস্থায়ী অধিবাসীদের সংখ্যা স্থায়ীদের তুলনায় অনেক বেশি। আর এজন্যই এদেশে যারা অস্থায়ীভাবে থাকেন প্রায় সবাই অল্প খরচে আসবাবপত্র কিনে ঘর গোছাতে চান। আর এজন্যই এই মার্কেটগুলি অত্যাধিক জনপ্রিয়। এইসব দোকানের মালিকগুলি এলাকার বিভিন্ন বাড়ির কেয়ারটেকারদের সাথে যোগাযোগ রাখেন। বাড়ি থেকে ভাড়াটিয়ারা চলে যাওয়ার সময় অনেকেই পুরনো আসবাবপত্র বেচে দিতে চান এবং কেয়ারটেকারদের মাধ্যমেই খবর পেলে অল্প দামে এগুলো তারা কিনে নেন। পরে পণ্যগুলির কন্ডিশন অনুযায়ী ব্যবহারযোগ্য করে এইসব দোকানে সাজিয়ে রাখেন। নতুনের তুলনায় দাম অনেকটা কম হওয়ায় এখানে ক্রেতার অভাব হয় না।
ये थोड़ा बड़ा, वो बहुत ज्यादा छोटा। আমাদের ছোট্ট রুমের জন্য জায়গা খুবই কম, এই জন্য আমাদের ছোট্ট একটা ফ্রিজ দরকার। আমরা আজকে এসেছি এই নাইফের এই পুরনো যে ফার্নিচারের মার্কেট এখানে। তো এখানে আপনারা অনেক সাইজের ফ্রিজ কিন্তু আপনারা এখানে পাবেন। আমাদের বাড়িতে ওই যে যেটা আছে ওইটা তো এরকমই তো প্রাইস,
এইগুলা নতুন
हाँ,
একশো টাকা দিয়ে নিয়েছিলেন ওইটা।
লাগাইছে, যে এগুলা নিউ,
ए स्मार्ट बॉय, कितना होगा?
কিন্তু আনফ্রেশ। Two hundred last.
Two hundred.
এই জায়গাটা হচ্ছে নাইফ পার্কের পাশেই, এখানে একটা বিশাল মার্কেট রয়েছে, পুরনো মার্কেট। এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র,
ইলেকট্রনিক্স প্রোডাক্ট সহ এ ধরনের সামগ্রীগুলো কিন্তু এখানে একেবারে স্বল্প টাকায়, স্বল্প দামে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই ব্যবসা করতে গেলে আপনাকে লাইসেন্স নিতে হবে, দোকান নিতে হবে এবং ইলেকট্রনিক্স বা আসবাবপত্র সার্ভিস করার মতো টেকনিশিয়ান হতে হবে বা টেকনিশিয়ান নিয়োগ দিতে হবে।
তিনশো দেরাম না, টাকা ভাই, টাকা দিয়ে আমাদের ফ্রিজ দেন।
आपका कितना? आपका सिक्स।
গ্যারান্টি ওয়ারেন্টি क्या है?
एक साल का वारंटी है इसका, वन ईयर।
এক সাল কা। বন্ধুরা দুইশো ষাট টাকা দিয়ে, দুইশো ষাট দেরাম দিয়ে আমরা এই ফ্রিজটা কিনে ফেলেছি।
समझ आ गया? तो समझ आ गया बा?
এই যে, এই যে নিচে নিচে এই হচ্ছে ডিপ, এই যে আরেকটা পকেট আছে,
ये अच्छा है, बढ़िया है, बढ़िया है, हाँ बढ़िया है, बढ़िया। तो
সাথে আমরা একটা অ্যাডাপ্টার পাইছি,
एडाप्टर का ওজন भी बहुत है।
পাওয়ার।
एक कलर एक है ना, ब्लैक कलर एक है ना इसका, ब्लैक कलर।
আপনারা ফ্রিজ কেনার সময় অবশ্যই এই এটার সাথে একেবারে কথা বলে নেবেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে আপনার কাছ থেকে আবার এক্সট্রা বেশি দাম চাবে। এই জন্য আপনারা আগে একসাথে প্রাইসটা ডিল করে নেবেন। এখানে যারা ব্যবসা করে ভাই, বাঙালি যারা আছেন এরা কিন্তু এখানে ব্যবসা কেউ করে না। এখানে যারা আছে সব পাকিস্তানি ভাইরা।
আরব আমিরাতের প্রতিটা আমিরাতে আপনারা এ ধরনের পুরনো আসবাবপত্রের মার্কেট অবশ্যই পাবেন। আর যারা এই পুরনো আসবাবপত্রের অথবা ইলেকট্রনিক পণ্যের ব্যবসাটা করতে চান তারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথ পরামর্শ দিয়ে সহযোগিতা করতে।